জয় শ্যামাই জয়, জয় প্রভু ভোলেনাথ, জয় গুরুমা, জয় গুরু বাবা, জয় রাধা গোবিন্দের জয়। আজ মঙ্গলবার মায়ের বার, তাই মাকে সাজিয়ে দিয়েছি। কালকে মা আদেশ দিয়েছিল যে শাড়ি পরবে, তাই সাদা বা লাল শাড়িটা আবার পরিয়ে দিয়েছি মাকে সুন্দরভাবে। এবং মাকে আজকে মঙ্গলবার যেহেতু বেলপাতার মালা গেঁথে দিয়েছি এবং জবা ফুলের মালা গেঁথে দিয়েছি এবং বাবা ভোলেনাথকেও সাজিয়ে দিয়েছি, বেলপাতার মালা দিয়েছি বাবাকে, বাবার হাতে ফুল দিয়েছি, মায়ের বাবার চরণ, মায়ের চরণ। মা দয়াময়ী করুণাময়ী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় রাধা গোবিন্দের জয়। শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায়। সিদ্ধিদাতা গণেশ বিশালক্ষী মা কি জয়, জয় গুরু মা গুরু। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। আজকে মঙ্গলবার, তাই মাকে আজকে ভোগ রান্না করে দিয়েছি। বিভিন্ন ধরনের অন্ন দেওয়া হয়েছে এবং পটল দিয়ে আলু দিয়ে সবজি দেওয়া হয়েছে এবং কুমড়ো ভাজা দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে। ভোগ দর্শনে সবার দুর্ভোগ কেটে যায় যাতে। মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। গোবিন্দর ভোগ দেওয়া হয়েছে, জয় গোবিন্দ, রাধা গোবিন্দ। এবং গোবিন্দর আসন দেওয়া হয়েছে, আসন নেওয়া হয়েছে গোবিন্দকে। রাধা গোবিন্দ জয় মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে কৃপা করো মা। জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা, জয় জয় মা তারা।